কত টাকার মোবাইলে আপনাকে কত টাকা দিতে হবে? মূলত এই মোবাইলগুলো, নতুন মোবাইলগুলোর আপনাকে অবশ্যই এয়ারপোর্টে ক্রয় রসিদ দেখাতে হবে। যেই মোবাইলটির মূল্য হবে তিরিশ হাজার পর্যন্ত, তার জন্য আপনাকে পরিশোধ করতে হবে পাঁচ হাজার টাকা। আর যেই মোবাইলটির দাম তিরিশ থেকে ষাট হাজার পর্যন্ত, সেই মোবাইলটির জন্য আপনাকে পরিশোধ করতে হবে দশ হাজার টাকা। আর ষাট হাজার থেকে উপরে যতই হোক না কেন, তার জন্য পরিশোধ করতে হবে আপনাকে তিরিশ হাজার টাকা। এই হলো অতিরিক্ত একটি মোবাইল যিনি আনবেন, সেই মোবাইলের জন্য তাকে এই হারে আপনাকে শুল্ক পরিশোধ করতে হবে। তবে এই মোবাইলগুলো আসলে কিভাবে NEIR এর আওতায় আসবে অথবা কিভাবে এই রেজিস্ট্রেশনটা হবে, সেটি হলো যেই মোবাইলটি আপনি শুল্ক দিয়ে অর্থাৎ শুল্ক পরিশোধ করে অতিরিক্ত যে মোবাইলটি আনবেন, সেই মোবাইলটি কিন্তু আপনাকে আর রেজিস্ট্রেশন করতে হবে না, এটি অটো রেজিস্ট্রেশন হয়ে যাবে। তবে বাকি যে দুইটি অথবা প্রবাসীদের দুইটি এবং সাধারণ নাগরিকদের জন্য একটি মোবাইল, সেই মোবাইলটি কিন্তু বাসায় এনে আপনি এনি NEIR এর আন্ডারে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো সেই রেজিস্ট্রেশনের করার জন্য আপনাকে যেই জিনিসগুলো অবশ্যই প্রয়োজন হবে একটু খেয়াল করে শুনুন অথবা একটু নোট ডাউন করেও রাখতে পারেন। সেই বিষয়গুলো, সেই মোবাইলটি রেজিস্ট্রেশন করার জন্য মূলত আপনি যে দোকান থেকে এই মোবাইলটি কিনেছেন সেই দোকানের রসিদ এবং আপনি যে ট্রাভেলসে অথবা যে এয়ারলাইন্সে আসলেন সেই এয়ারলাইন্সের বোর্ডিং পাস এবং আপনার পাসপোর্ট, মূলত এই তিনটি জিনিস আপনাকে অবশ্যই লাগবে এই নতুন মোবাইলগুলো রেজিস্ট্রেশন করার জন্য। সো অবশ্যই এই তিনটি জিনিস সংরক্ষণে রাখতে হবে নতুন মোবাইল রেজিস্ট্রেশন কমপ্লিট করার জন্য। তবে আপনার যদি ব্যবহারকৃত মোবাইলগুলো যদি আগে বাংলাদেশে রেজিস্ট্রেশন হয়ে থাকে সেক্ষেত্রে আর কোনো সমস্যা নেই। যদি আপনি বিদেশে বসে কোনো ব্যবহারকৃত মোবাইল আপনি বাংলাদেশে নিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু সেই মোবাইলগুলো রেজিস্ট্রেশন করার জন্য এই তিনটি জিনিসের প্রয়োজন হবে। অর্থাৎ পুরাতন মোবাইলের জন্য আপনাকে কিন্তু মানি রিসিপ্টটি সংগ্রহ করতে হবে, তা না হলে কিন্তু রেজিস্ট্রেশন না হওয়ার সম্ভাবনা রয়েছে। আইনে, বর্তমান যে আইন হতে যাচ্ছে সে আইনে কিন্তু এমনটি বলা হয়েছে। তো বিদেশ থেকে নতুন মোবাইল আনার মোটামুটি এই হলো পদ্ধতি। আর ষোলোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে এই আইন চালু হতে যাচ্ছে।